कौन कहता है एक चाय बेचने वाला रोज रॉयल नहीं खरीद सकता है?
देखो, पहले मैं कहाँ था और अब कहाँ हूँ। मेरे जैसे कुछ हटके लोगों का सब कुछ हटके ही होता है।
কেমন হওয়া উচিত আমাদের শিক্ষা? আজকের শিক্ষা ব্যবস্থা কি সত্যিই আমাদের ভবিষ্যৎ গড়ে তুলছে, নাকি এটি অপ্রয়োজনীয় চাপ আর হতাশার এক জঞ্জাল মাত্র? আজ আমরা কথা বলবো সেই শিক্ষা ব্যবস্থার বিষয়ে যা মূলত আমাদের জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার বদলে ছাত্রছাত্রীদের মাঝে হতাশা আর অপ্রয়োজনীয় প্রতিযোগিতার বিষ ঢালছে। চলুন একবার ভেবে দেখি,
मेरा बेटा इंजीनियर बनेगा।
বর্তমান শিক্ষা ব্যবস্থা কি আমাদের জীবনে বাস্তবিক কোনো মূল্যবোধ আনছে,
আমার ফ্যামিলির আশা আমার যে আমি একটা বড় একটা চাকরি পাবো,
নাকি শুধুই কিছু পুরনো ধাঁচের ধারণা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে? আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় সমস্যা কোথায় এবং কেন ছাত্রছাত্রীরা বারবার এই ব্যবস্থার প্রতি অসন্তুষ্ট হচ্ছে?
পাঠ্যক্রমের যে বর্তমান বইগুলো হাতে নিলে আমার কাছে মনে হয় জাকাতের বই।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো ধ্বংস, মানে ওদের মাথায় এখন আর কিচ্ছু নাই।
এই আলু ভর্তা ডিম ভাজি দিয়ে আমরা মানে কি করব জীবনে?
আমরা জানতেছি পরীক্ষা, সেখানে নাটক করানো হচ্ছে আমার বাচ্চাকে দিয়ে।
অনেক সময় দেখা যায় আমাদের স্কুলের সিলেবাসে এমন অনেক বিষয় পড়ানো হয় যা প্রায় পুরনো হয়ে গেছে, বাস্তব জীবনে যার খুব একটা প্রয়োজন নেই। প্রযুক্তি এবং বর্তমান যুগের সাথে মানানসই বিষয়গুলো প্রায় অন্তর্ভুক্তই নয়। এর ফলে শিক্ষার্থীরা স্কুলের পর বাস্তব জীবনের চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুতি নিতে পারে না। শিক্ষা ব্যবস্থা এখন অনেকটাই কেবল ভালো নম্বর পাওয়ার দিকে ঝুঁকেছে। শিক্ষার্থীদের দক্ষতা, মেধা কিংবা চিন্তাভাবনা পরীক্ষা করার চেয়ে তাদের শুধুই কাগজে কালো অক্ষরে কিছু নম্বরের মধ্যে সীমাবদ্ধ করা হয়। এর ফলে শিক্ষার্থীদের চিন্তাশক্তি ও সৃজনশীলতার বিকাশ বাধাগ্রস্ত হয়। স্কুলগুলোতে কেবল বইয়ের পড়া শেখানো হয়, কিন্তু বাস্তব জীবনে কাজে লাগার মতো দক্ষতা যেমন সমালোচনামূলক চিন্তা, সমস্যা সমাধানের কৌশল এবং যোগাযোগের ক্ষমতা শেখানো হয় না। এই ঘাটতিগুলোর কারণে শিক্ষার্থীরা কর্মক্ষেত্রে প্রবেশ করার পর সমস্যায় পড়ে। আমাদের মূল্যায়ন ব্যবস্থা শুধুমাত্র লিখিত পরীক্ষার ওপর নির্ভরশীল। শিক্ষার্থীদের আসল প্রতিভা কিংবা দক্ষতা এই একমুখী মূল্যায়ন পদ্ধতিতে ঠিকমতো প্রতিফলিত হয় না। ফলে অনেক প্রতিভাবান শিক্ষার্থী তাদের আসল ক্ষমতা প্রকাশ করতে পারে না। উচ্চশিক্ষার ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা দেখা যায়। অনেক ক্ষেত্রেই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধুমাত্র তত্ত্বগত জ্ঞান দেওয়া হয়, গবেষণা এবং উদ্ভাবনের সুযোগ খুবই কম, যা শিক্ষার্থীদের সৃজনশীলতাকে বাধাগ্রস্ত করে। এই কারণগুলোর জন্য শিক্ষার্থীদের ওপর কী ধরনের প্রভাব পড়ছে?
গ্রেডের জন্য এই প্রচণ্ড প্রতিযোগিতার কারণে শিক্ষার্থীদের মনে অতিরিক্ত চাপ তৈরি হয়। তারা প্রায়ই হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং অনেকেই এই চাপ সহ্য করতে না পেরে মানসিক স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়। ছাত্রছাত্রীরা যখন উচ্চশিক্ষা বা চাকরির বাজারে প্রবেশ করে, তখন তারা খুঁজে পায় যে বাস্তব জীবন বা কর্মক্ষেত্রের জন্য তাদের প্রয়োজনীয় দক্ষতা নেই। কেবল তত্ত্বগত জ্ঞান তাদের জীবন চালাতে সক্ষম নয়। এই অভিজ্ঞতা অনেকের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়ায়। শিক্ষার্থীরা যখন কেবল পরীক্ষার জন্য পড়াশোনা করে, তখন তাদের সৃজনশীলতা ধীরে ধীরে হারিয়ে যায়, এমনকি তারা নতুন কিছু ভাবার সুযোগও পায় না। এর ফলে সমাজে নতুন উদ্ভাবনী ধারণা এবং সৃজনশীলতার বিকাশ বাধাগ্রস্ত হয়। তাহলে কিভাবে আমরা শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারি? সিলেবাসকে এমনভাবে আধুনিকায়ন করতে হবে যাতে বর্তমান যুগের বাস্তবিক প্রয়োজনীয় দক্ষতা শিক্ষার্থীদের শেখানো হয়। প্রযুক্তি, বৈজ্ঞানিক অগ্রগতি এবং আধুনিক ধারণাগুলো অন্তর্ভুক্ত করে সিলেবাসকে যুগোপযোগী করে তুলতে হবে। শিক্ষা ব্যবস্থায় কেবল তত্ত্বগত শিক্ষার পরিবর্তে হাতে কলমে শিক্ষার সুযোগ বাড়ানো উচিত, যেমন কর্মশালা, ইন্টার্নশিপ এবং প্রকল্পভিত্তিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের প্রয়োজনীয় বাস্তব জ্ঞান ও দক্ষতা দেওয়া যেতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও পরিবর্তন আনা প্রয়োজন। গবেষণা ও উদ্ভাবনের দিকে মনোযোগ বাড়াতে হবে এবং শিক্ষার্থীদের বিশ্বে বড় সমস্যাগুলোর সমাধান নিয়ে চিন্তা করতে উৎসাহিত করতে হবে। শিক্ষাকে কেবল পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ না রেখে তাদের ভবিষ্যতের নেতা ও উদ্ভাবক হিসেবে গড়ে তুলতে হবে। শিক্ষার্থীদের মেধা ও দক্ষতার বহুমুখী মূল্যায়ন পদ্ধতি কেবল লিখিত পরীক্ষার ওপর নির্ভর না করে তাদের প্রকল্প, উপস্থাপনা এবং গ্রুপ ওয়ার্কের মাধ্যমে মূল্যায়ন করা যেতে পারে, যা তাদের আসল ক্ষমতাকে প্রতিফলিত করতে সক্ষম। শিক্ষা ব্যবস্থায় মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া উচিত।
আমার মনে হচ্ছিল যে আমি হচ্ছে সবই পারি, বাট এক্সাম হলে যে আমার মনে হচ্ছিল যে আমি ওগুলো লিখতে পারছি না, ওইটা আমার আরেকটু হচ্ছে ভালো হলে, আরেকটু ভালোভাবে পড়া হলে ভালো হতো।
ছাত্রছাত্রীদের ওপর চাপ কমানোর জন্য নম্বরের পরিবর্তে দক্ষতার মূল্যায়নে মনোযোগ দেওয়া উচিত, যাতে তারা মানসিকভাবে সুস্থ থেকে জীবনের জন্য প্রস্তুত হতে পারে। শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, বরং বাস্তব জীবনের জন্য। আমাদের নতুন প্রজন্মের জন্য একটি মানবিক, দক্ষতা নির্ভর এবং সঠিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে আমাদেরই এগিয়ে আসতে হবে। শিক্ষা হতে হবে এমন একটি হাতিয়ার যা শুধু ভালো নম্বর পাওয়ার জন্য নয়, বরং প্রকৃত জ্ঞান, দক্ষতা এবং জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। একটি কার্যকর শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয় পরিবর্তন আনতে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে।